প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। এরোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সির তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ড্রাইভার। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বৈধ হালকা এবং ভারী যানবাহনের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন আঠেরো হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: ট্রেড টেস্ট এবং লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদনের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, আবেদন করতে হবে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। দুই, প্রথম রেজিস্ট্রেশন করার সময় মৌলিক বিবরণ যেমন নাম, জন্ম তারিখ, বৈধ ইমেল আইডি এবং মোবাইল নম্বর প্রদান করতে হবে। তিন, রেজিস্ট্রেশন করার পর যাবতীয় তথ্য প্রদান করে লগ ইন করতে হবে। চার, এরপর সমস্ত তথ্য প্রদান করে আবেদন সম্পূর্ণ করুন। পাঁচ, পূরণ করা আবেদনপত্রের কপিটি প্রিন্ট করতে হবে। ছয়, আবেদনপত্রটির সাথে সমস্ত প্রয়োজনীয় নথির স্বপ্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। সাত, আবেদনপত্র সহ সমস্ত নথি একটি খামের মধ্যে ভরতে হবে। খামের ওপর লিখতে হবে A D V one twenty four application for the post of stenographer or driver লিখতে হবে। আট, এরপর আবেদনপত্রটি রেজিস্টার পোস্ট এবং স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা নিচে দেওয়া হলো। আবেদনের সময়সীমা: অনলাইন আবেদন সম্পূর্ণ করতে হবে ছয় চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। অনলাইন আবেদন সম্পূর্ণ হলে সেই আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিতে হবে এবং কুড়ি চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা স্ক্রিনে শো করা হলো। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।